নেটওয়ার্কিং। বর্তমান সময়ে নেটওয়ার্কিং হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটি জব পাওয়ার ক্ষেত্রে। বলা হয়ে থাকে স্টুডেন্ট লাইফে একজন স্টুডেন্টের 55% টাইম পড়াশোনার পেছনে দেওয়া উচিত আর 45% টাইম দেওয়া উচিত নেটওয়ার্কিংয়ের পেছনে। আপনি হয়তো একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, আপনি হয়তো চতুর্থ বর্ষে পড়াশোনা করছেন, আপনার আগে আপনার বিশ্ববিদ্যালয় থেকে, আপনার ডিপার্টমেন্ট থেকে আরও তো 10টা ডিপার্টমেন্ট বেরিয়ে গিয়েছে, আরও 10টা ব্যাচ হয়তো আপনার সিনিয়র রয়েছে, কিন্তু আপনি কি আপনার সিনিয়র ব্যাচের বড় ভাইয়ারা, বড় আপুরা কারা, কোথায়, কিভাবে আছেন এটা কি আপনি জানেন? কখনো কি জানতে চেয়েছেন, কখনো কি খুঁজতে চেয়েছেন যে আপনার বড় ভাই বা বড় আপু, ইউনিভার্সিটির সিনিয়র ব্রাদার বা সিস্টার, তারা কে কোথায় আছে, কে কোথায় কি ধরনের জব করছে? তাদেরকে খুঁজে পাওয়ার একটা সহজ উপায় হচ্ছে Linkedin. কেমন? Linkedin এ আপনার একটি সার্চ অপশন আছে। সো আপনি যখন এই সার্চ অপশনে ক্লিক করবেন, যেমন আমি যদি বলি I have graduated in mechanical engineering from Military Institute of Science and Technology MIST। So আমি যদি এখন Military Institute of Science and Technology লিখে সার্চ করি, তাহলে আমি প্রথমে Military Institute of Science and টেকনোলজির আমাদের একটা পেজ আছে, সেই পেজটা আমি এখানে পেয়ে যাচ্ছি। সো আমাদের Military Institute of Science and Technology MIST থেকে কী কী ধরনের নোটিশ, কী কী ধরনের কাজ, কি হচ্ছে না হচ্ছে সেগুলোর আপডেট আমি এখান থেকে পেতে পারি। এছাড়া আমি যদি এখন এখানে MIST লিখে সার্চ করি, কারণ আমাদের প্রতিষ্ঠানকে সংক্ষেপে বলা হয় হচ্ছে MIST। So MIST লিখে যদি আমি এখন সার্চ করি, তাহলে আমি এখানে দেখতে পাবো যে আমাদের MISTর প্রথম থেকে আরম্ভ করে এখন পর্যন্ত কোন কোন ব্যাচের কার কার এখানে profile আছে। সো MISTতে পড়ে এবং MISTতে পড়ে এবং MIST পর্যন্ত যার যার Linkedin profile update করা আছে আমি কিন্তু সম্পূর্ণটা এখানে পাবো। যেমন এখানে আহসানুল সিয়াম এবং সে হচ্ছে প্রেসিডেন্ট MIST career club. তারপরে এখানে রিজন, এই ছেলেটা হচ্ছে MIST computer ক্লাবের একজন মেম্বার। আমি যদি এভাবে নিচের দিকে যেতে থাকি আমি এভাবে আরও পাবো। শুধু তাই না, আপনি দেখুন আপনি এখানে ফিল্টার করতে পারছেন, ফিল্টার করার জন্য আপনার এখানে আরও কিছু কিওয়ার্ড দেওয়া আছে। আপনি যদি কাউকে নাম দিয়ে খুঁজে বের করতে চান, কাউকে যদি আপনি কোম্পানি নেম দিয়ে খুঁজে বের করতে চান, আপনার MISTর এনার্জি প্যাকে জব করে কারা কারা, আপনি এখানে কোম্পানি নেমের মধ্যে এনার্জি প্যাক দিয়ে এন্টার বাটন ক্লিক করলে আপনার MISTতে কাজ করে এবং এনার্জি প্যাকে জব করে কারা কারা তার লিস্টটা আপনার সামনে চলে আসবে। এরপর এরপর আপনার ওনার এছাড়াও আপনি আরও কী কী জিনিস আছে আপনি দেখেন, কার কার সঙ্গে আপনাদের মিউচুয়াল কানেকশান আছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনার এমআইএসটির কোন সিনিয়র ব্রাদার বা কোন সিনিয়র সিস্টার কারা কারা অস্ট্রেলিয়ায় আছে, আপনি লোকেশন দিয়ে যদি আপনি সার্চ করেন তাহলে অস্ট্রেলিয়াতে কারা আছে এটা আপনি পাবেন। আপনি যদি আমেরিকা দিয়ে সার্চ করেন তাহলে আমেরিকাতে কারা আছে সেটা দিয়ে আপনি পাবেন। আপনি যদি ইন্ডাস্ট্রি ওয়াইজ সার্চ করেন, আপনি যদি তার অন্য কোনো ল্যাঙ্গুয়েজ, school বা কোনো একটা তথ্য বা পুরনো কোনো এমপ্লয়ার বা নতুন কোনো এমপ্লয়ার কোনো একটা তথ্য যদি আপনার জানা থাকে, আপনি সেই তথ্য দিয়ে কিন্তু আপনি আপনার ইউনিভার্সিটির সেই সিনিয়র ভাই অথবা সেই সিনিয়র আপুকে Linkedin ব্যবহার করে খুব সহজেই খুঁজে পেতে পারবেন।